Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, আমি সকালে উঠে মারুলি দিয়ে নিয়েছি, জল দিয়ে দিয়েছি গেটের মুখে। তো তারপরে মানে ভাবলাম যে আজকে ভিডিও করব না, তো তারপরে আবার কি মন হলো করতে লাগলাম। তো দেখো মারুলি দিয়ে তারপরে আমি ওই যে মানে আমার কাঠের উনুনটা আছে, তো সেখান থেকে আমি ছাই তুলে নিলাম। তুলে নেওয়ার পর তারপরে আমি ওই যে উনুনটা লিখিয়ে নিলাম। লিখানোর পরে তারপরে দেখো আমি গোয়ালটাকে ঝাড় দিয়ে নিলাম, গোবর তুলে নিয়েছি আগেই। তো তারপরে ঝাড় গোয়াল ঝাড় দেওয়ার পর চলে আসলাম ছাগলের ঘরে। তো এই এগুলো মানে এই বস্তাগুলো দেখলে সেগুলো হচ্ছে ছাগলকে বসতে দিই রাত্রে। আর বস্তা এখন যেহেতু এখনও মানে একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো ছাগলকে বসতে দিই। আর বস্তা যদি না দিই তো ওরা বসতে চায় না। তো বস্তাগুলো তুলে নিলাম, তুলে নেওয়ার পর ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। তো উঠোনটা দেখো আমি বেশ ভালো করেই ঝাড় দিচ্ছি। তো ছাগলের ঘর পরিষ্কার করে তারপরে আমি মানে ঘরে চলে গিয়েছিলাম। তো ঘরে ঘর পরিষ্কার করে সব চলে এসেছি, বিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে মুছে চলে এসেছি। তারপরে এসে তারপরে উঠোনটাকে ঝাড় দিতে লাগলাম, যে কেননা উঠোনটা আমি ঝাড় দিই না, আমাদের এদিকে মানে বাসি উঠোন ঝাড় দিলেই ছোঁয়া ধরে। তো তার জন্য আমি উঠোনটাকে আমি সববারই লাস্টে আমি ঝাড় দিই, সব কাজ করে নিই, তারপরে লাস্টে উঠোনটা ঝাড় দিই। তারপরে রাত্রে যে বাসনগুলো থাকে সেই বাসনগুলো মেজে তারপরে আমি স্নান করে নিই। তো তারপরে দেখো আমি সব দিক আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম পরিষ্কার করে। তো ঝাড় দেওয়ার পর আর দেখো রোদ উঠেছে কিভাবে, রোদ এত রোদ উঠছে এখন, রোদ দেখেই ভয় লাগছে। তো এই ছাগলের বাচ্চাটা এখনও শরীর খারাপ আছে আমার, জানো যে ছাগলের বাচ্চাটা ওষুধ খাইয়েও মানে ও সুস্থ হচ্ছে না। তো ওষুধ এখনও খাওয়াচ্ছি। তো ওর মানে আগেকার মতো মানে যেমন ফুর্তি ছিল মনে সেরকম ফুর্তি নেই। তো সরতে বলছি সরছে না, তো হাত দিয়ে সরিয়ে দিলাম ওকে, তারপরে ও সরলো। তো দেখো আমি এদিকটা আমার ঝাড় দেওয়া হয়ে গেলো, ছাগল যেদিকটা থাকে সেদিকটা। তো তারপরে আমি ঝাড় দিয়ে তারপরে আমি চলে গিয়েছিলাম রাস্তায়। তো রাস্তাটায় বেশ ভালো করে ঝাড় দিলাম। তো আমার পুরো উঠোনটায় ঝাড় দেওয়া হয়ে গেল। তো ঝাড় দিয়ে চলে আসলাম। তো ঝাড় দিয়ে আসার পর তারপরে ওদেরকে খেতে দেব।
তো যে বিকেল বিকেল আমি বলি যে মাঠে যাই আমি ঘাস আনতে, তো এই যে ঘাস নিয়ে এসেছিলাম, তো সেগুলোকেই ওদেরকে দিয়ে দিচ্ছি খেতে, না তো তো ওরা সেই চিল্লায়, তো তার জন্যে আমি ওদেরকে খেতে দিয়ে দিলাম। তো খেতে দেওয়ার পর তারপরে বাচ্চাগুলোকেও যেগুলো ভালো ভালো ঘাস, একটু দুবড়ো ঘাস, সেগুলো ওদেরকে দিচ্ছি। তো ওদেরকে আয় আয় করে ডাকলাম, দিয়ে ওদেরকেও খেতে দিয়ে দিলাম। তো তারপরে খেতে দেওয়ার পরে তারপরে আমি স্নান টান করে নিয়েছি। তো স্নান করে তারপরে আমি চলে আসলাম হাঁড়ি কড়াই মানে লাওয়া দিতে। তো লাওয়া দিয়ে তারপরে আমি আজকে চা খাবো। যে বলছি যে হাঁড়ি কড়াইয়ের আগে লাওয়া দিয়ে দিই, তাহলে আমার চা খেতে খেতে শুকিয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও,
আর যদি শুকিয়ে যায় লাওয়াটা তো বেশ ভালোই লাগে রান্না করতে, আর না হলে যদি কাঁচা কাঁচা হয়ে থাকে তো জল মল দিই তখন পড়ে গিয়ে লাওয়াটা ছেড়ে যায়। তো তার জন্যে মানে ভাবলাম যে আগেই লাওয়াটা দিয়ে দিই, তো আমার চা খেতে খেতে শুকিয়ে যাবে, চা খাবো, সবজি বানাবো, তো তার জন্যে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর তারপরে পুজো করে নিয়েছি। পুজো করার পরে তারপরে চলে আসলাম চা করতে। তো আজকে বাড়িতে মুড়ি নেই, তো আমি খেয়াল করিনি যে মুড়ি নেই, আমি ভেবেছি যে মুড়ি আছে, তো দেখছি নেই, মুড়ি আনতে গিয়ে দেখছি মুড়ি নেই। তো তারপরে বাড়িতে চিড়ে ছিল, তো এই চিড়েগুলো হচ্ছে সংক্রান্তি, পৌষ মাসের সংক্রান্তির চিড়ে আমার মানে ভাইয়ের বাড়ি থেকে নিয়ে এসেছি। তো কাঁচা চিড়ে বাড়িতে সবাই পছন্দ করে না, ভাজলে একটু বেশ ভালোই খায়। তো তার জন্যে চায়ের সঙ্গে তো তোমরা জানোই যে মুড়ি খায়, তো মুড়ি নেই, তার জন্যে আমি একটু চিড়ে ভেজে নিলাম।
কোথায় আবার ডেকেছে তোমাকে?
তো ভাজার পর তারপর চা করতে চলে আসলাম। তো তারপরে দেখো আমি চা করে নিলাম, আর চিনি ছিল না কৌটোতে, তো চিনি ঢেলে চাটা করে খেয়ে নিয়েছি। তো তারপরে আসলাম সবজি নিয়ে। তো সবজি বলতে মানে ভিন্ডি ছিল বাড়িতে, নিয়ে এসছে বাজার থেকে। তো ভিন্ডি ভাজা করব আজকে, আর আলু পটল একটা তরকারি করব। তো ভিন্ডি বানিয়ে নিলাম, পটলগুলোও আমি বানিয়ে নিলাম, তো তারপরে আলুগুলোও বানিয়ে নিচ্ছি। তো তারপরে আমার সব হয়ে গেল বানানো। তো চলে যাবো এবার উনুন শালে, তো সেখানে গিয়ে রান্না করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তারপর সব কিছু জোগাড় নিয়ে চলে এসেছি উনুন শালে। তো দেখো আমি হাঁড়ি কড়াই সব বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, তারপরে আমি উনুন ধরিয়ে দিলাম। তো ধরানোর পর তারপরে এই যে ভেন্ডিটা আমি দিয়ে দিলাম, কিছুই দিইনি এতে, তেল আর লঙ্কা দিয়েছি। দিয়ে তারপরে একটু হলুদ লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো তারপরে দেখো আমি বেশ নাড়াচাড়া দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেব। তো তারপরে আমার আবার তারপরে ওই যে আলু পটলের তরকারিটা করব। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো লাইক কমেন্ট শেয়ার করো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তো আমি কিছুতেই এগোতে পারবো না। আর আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছো। আর আমার ভিডিও তে কোনো কিছু যদি আমি ভুল মানে করে থাকি তো আমাকে কমেন্টের মাধ্যমে বলো, তাহলে আমি ভিডিওগুলো বেশ মানে ভালো করবা করার চেষ্টা করব। তো এটাই হচ্ছে তোমাদেরকে আমি বলছি। তো যাই হোক, তারপরে দেখো আমার ভিন্ডি ভাজাটা হয়ে গেল। তো ভিন্ডি ভাজা হওয়ার পর তারপরে আবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো দেওয়ার পরে তারপরে আমি পটলগুলোকে এর মধ্যে দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো তারপরে দেখো আমি পটলগুলো দিয়ে দিলাম। তো দিয়ে বেশ নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এই যে এই রায়ের কাটকি দিয়া মানে জাল দিচ্ছি, তো বারে বারে আখা লিভিয়ে যাচ্ছে আর ধুমো হচ্ছে। তো তারপরে দেখো আমি পটল ভাজার পর আলু ভেজে নিয়েছি, তারপরে মশলা দিয়েছি, মশলা ভালো করে কষিয়ে না তারপরে সব দিয়ে নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দিয়েছি।
তাকাও তাকাও।
তো ভাজা হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। তো যে ওই যে যেগুলো দেখলে সেগুলো হচ্ছে রাঙা আলু, তা ওগুলো হচ্ছে আমার মাসির বাড়ির আলু। তো মাসিরা চাষ করে, তো মাসি দিয়ে পাঠিয়েছে।
বিশ টাকা মনে হয় জেঠু জেঠির নামে।
তো এগুলো মানে মালপোয়াও তৈরি করে খায়, তো একদিন মালপোয়াও খেয়েছি। আর ছেলে মেয়ে তো কেউ খায় না, মানে আমরাই দুজনে। তো ওগুলোকে আমি সেদ্ধ হতে দিয়ে দিলাম, যে আজকে সেদ্ধ খাবো তাই। তো তারপরে দেখো চলে আসলাম, আমার রান্না কমপ্লিট। তো চলে আসলাম কলপাড়ে, তো এগুলো মাজা ঘষা করে নিলাম। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা আমার এই পর্যন্ত আর বড় করছি না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।